পূজার আগে লুটপাট চরমে, ফের স্কুলে চোরের হানা কাঞ্চনপুরে। কাঞ্চনপুরে আবারও দুঃসাহসিক চুরি, স্কুলে ছাদ ভেঙে লুটপাট, এলাকায় আতঙ্ক। আবারও পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে কাঞ্চনপুরের এসডিএম অফিসের সংলগ্ন এলাকায় থাকা ব্লকটিলা হাই স্কুলে গভীর রাতে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল। শুক্রবার গভীর রাতে যখন বিদ্যালয়ে প্রায় ফাঁকা ছিল, সেই সময় চোরের দল বিদ্যালয়ের ছাদ ভেঙে অফিস কক্ষে প্রবেশ করে, আলমারি ভাঙচুর করে এবং একটি কম্পিউটার সহ বিদ্যালয়ের মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায়। পাশাপাশি ছাত্রদের কাছ থেকে পরীক্ষার ফিস হিসেবে সংগৃহীত কিছু নগদ অর্থ এবং অন্যান্য সামগ্রীও চুরি করে নিয়ে যায় চোরের দল বলে অভিযোগ করেন বিদ্যালয়ের শিক্ষিকা রীতা চন্দ্র। তিনি আরও জানান, শনিবার সকালে বিদ্যালয়ে এসে প্রধান শিক্ষিকা চুরির ঘটনা দেখতে পান এবং তিনি দ্রুত কাঞ্চনপুর থানায় চুরির বিষয়টি জানালে বিদ্যালয়ে এসে উপস্থিত হন কাঞ্চনপুর থানার পুলিশ কর্তারা। এদিকে গোটা বিষয় নিয়ে কাঞ্চনপুর থানার এসআই সর্বজয় রিয়াং জানান, তদন্ত শুরু হয়েছে, আশপাশের এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে, তবে এখনো পর্যন্ত চোরদের শনাক্ত করা যায়নি। চুরির ঘটনার পর পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, দ্রুত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হোক যাতে এমন ঘটনা আর না ঘটে। এদিকে গোটা মহকুমা জুড়ে প্রশ্ন উঠছে, আগেও তিনবার শান্তিপুর হাই স্কুলে চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল, পাশাপাশি গত মাসে কাঞ্চনপুর দ্বাদশ বিদ্যালয়ে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে, তবে চোরদের ধরতে আজ পর্যন্ত ব্যর্থ কাঞ্চনপুর থানার police. Bureau report, R E Dharmanagar.
স্কুলে আসলেন এইচ এম ম্যাডাম, তখন এসে দেখলেন যে বাইরে থেকে সব কিছু ঠিকঠাক আছে, লক। তো উনি যখন খুললেন, খোলার পর দেখলেন যে অফিস রুমটা সব কিছু এলোমেলো আছে, আমাদের কম্পিউটারটা নেই এবং যত খাতাপত্র বই টই আছে সব ছড়ানো ছিটানো আছে। তো উনি সাথে সাথে আমাদেরকে কল করলেন, তখন দশটা সোয়া দশটা বাজে। তারপর আমরা আসলাম, আসার পর দেখলাম এইভাবে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, আমাদের কম্পিউটার বা সিপিইউ এটা নেই এবং ওই সিলিং দিয়ে হয়তো কেউ ঢুকেছে, ঢুকে এগুলো করেছে।
তারপরও পুলিশ প্রশাসনকে ফোন করা হয়েছে?
হ্যাঁ, ফোন করা হয়েছে, ম্যাডাম ফোন করলেন। ম্যাডামের একটু ল্যাঙ্গুয়েজ প্রবলেম, ওই জন্য ম্যাডাম আমাদেরকে দিয়েই সব কিছু করা।
আচ্ছা, সে গোটা বিষয় নিয়ে আপনারা কি কোনো এফআইআর করেছেন?
না, এখন পর্যন্ত তো করিনি, ওই রকম কোনো সিদ্ধান্তে আসেনি।
আচ্ছা, কি কি জিনিস চুরি হয়েছে বলছেন?
আমাদের এই পরীক্ষার ফি ছিল, ওগুলা চুরি হয়েছে, আর কম্পিউটার, সিপিইউ, আপাতত তো এতটুকুই দেখতে পাচ্ছি।
অ্যামাউন্টটা কেমন ছিল?
অ্যামাউন্টটা পাঁচ ছশোর মতো হবে।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি স্কুলের টিচার রীতা চন্দ্র।
ঠিক আছে, thank you.
খবর পাইছি ওই এগারোটা বা সাড়ে এগারোটা নাগাদ আমরা খবর পাইছিলাম, একটা ইনফরমেশন যে এটা ব্লক টিলা যে হাই স্কুল, এখানেই বলে একটা এটা যা একটা জিনিস টিনিস বলে একটা হারাই গেছে।
তো এটা অনুযায়ী আমরা ওখানে দেখলাম, আইএসআর টিচারের সঙ্গে কথা বললাম, দেখলাম যে কে বা কারা নিচে এখান থেকে একটা কম্পিউটারের সিপিইউ
মানে মানে কি বলতে চাচ্ছেন, মানে চুরি হয়েছে?
চুরি হয়েছে নাকি, তো তারা তো বলছে যে এটা মিসিং হয়ে গেছে, গা জিনিসটা পাওয়া মানে মিসিং হয়ে গেছে গেছে পাওয়া গেছে না কম্পিউটারের সিপিইউ আর কিছু।
আচ্ছা আচ্ছা, বিষয়টা বিষয়টা প্রথম বিষয়টা প্রথম কে দেখেছে?
কে দেখেছে তারা টিচার স্কুল এইচ এম এখানে ম্যাডাম আসলো, তারা স্কুল অফিস আওয়ারে অফিস আওয়ারে এসে দেখলাম যে তালা তোলা সব গতকালকে যেমনি লক করা আছে ঠিকই আছে, কিন্তু অথচ দেখলাম যে রুমের মধ্যে একটা কম্পিউটার সিপিইউগুলো নাই।
আচ্ছা আচ্ছা, কখন দেখেছে? আচ্ছা, আর
তো তারপরে এরপরে রুম সার্চ করলে পরে রুমের মধ্যে যে একটা সিলিং আছে, সিলিং ভাঙ্গানো আসলো, ওই ভাঙ্গানোর মধ্যে কিছু মানে তারা সন্দেহ করছে কে বা কাহারা এখান থেকে নিয়ে গেছে।
আচ্ছা, এই বিষয়ে কি কোনো এফআইআর হয়েছে?
না, এটা কইছে না, তারা একটা মানে পরবর্তী লাটার টাইম জানাইব।
ঠিক আছে, আপনার পরিচয়টা?
পরিচয় আমি কাঞ্চনপুর থানার S I Sarbajit Reang.
Thank you sir.